Ghoti Bangal Kitchen পক্ষ থেকে আমি দীপ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো চিকেন স্প্রিং রোল। এই স্প্রিং রোল তৈরি করবার জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 300 গ্রাম ময়দা, 3 চামচ রিফাইন তেল আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এদের আমি হাত দিয়ে ভালো করে মিক্সিং করে নিচ্ছি। এই মিক্সিংটা যত ভালো হবে স্প্রিং রোলটাও তত খাস্তা হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এর থেকে আমি একটা লুচির মতো ডো তৈরি করে নেব। আমার ডোটা এখানে তৈরি করা হয়ে গেছে। এরকমই একটা ডো এই স্প্রিং রোলের জন্য দরকার। এই ডোটা থেকে আমি লুচির মতন সাইজ করে লেচি কেটে নিচ্ছি। বেশি বড় লেচি আমি কাটবো না। আমার সবগুলি লেচি এখানে কাটা হয়ে গেছে। এখন এই লেচিগুলোকে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখছি। এই লেচিগুলিকে বেলার জন্য আমি এখানে নিয়ে নিলাম কর্নফ্লোর। একটা লেচির মধ্যে কর্নফ্লোর লাগিয়ে আমি লেচিটাকে একটু গোল করে লুচির মতন সাইজ করে বেলে নিচ্ছি। এর চেয়ে বড় করে আমি আর বেলবো না। আমার সবগুলি লুচি এখানে বেলা হয়ে গেছে। এখন এই লুচিগুলির উপর আমি রিফাইন তেল ছড়িয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে করেই রিফাইন তেল ছড়াতে হবে। সমস্ত রিফাইন তেলই আমি লুচির গায়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এর উপরে আমি কর্নফ্লোর ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লোরের বদলে ময়দাও ব্যবহার করতে পারেন, কিন্তু ময়দা থেকে কর্নফ্লোর ব্যবহার করলে তার রেজাল্টটা ভালো পাওয়া যায়। এই শিটগুলিকে অনায়াসে আলাদা করে নেওয়া যায়, একটা শিটের গায়ে একটা শিট লাগবে না। সেই জন্য আমি এখানে ময়দা থেকে কর্নফ্লোরটাকেই বেশি প্রেফার করি। এখন একটা লুচির উপর আরেকটা লুচি বসিয়ে দিচ্ছি। এভাবে সবগুলি লুচি বসানো হয়ে গেছে। এর উপরে আবার রিফাইন তেল লাগিয়ে দিলাম।
এই কাজটা আপনাকে খুব ধৈর্য সহকারে করতে হবে। এই কাজটা যত ভালো করবেন আপনার স্প্রিং রোলটাও তত ভালো হবে। এর উপরে আবার কর্নফ্লোর লাগিয়ে দিলাম। এই কর্নফ্লোরটাকে আমি ভালোভাবে হাত দিয়ে লাগাচ্ছি। এর উপর একটা শিটের উপর আরেকটা শিট এখন আবার বসিয়ে দিচ্ছি। এভাবে মুখোমুখি বসাতে হবে। এর উপরে আবার আমি রিফাইন তেল লাগিয়ে দিলাম। রিফাইন তেলের উপর আগের মতনই আবার কর্নফ্লাওয়ার ছড়িয়ে কর্নফ্লাওয়ারটা সমস্ত লুচির উপরেই লাগিয়ে দিলাম। এখন আবার আগের মতনই একটার উপর আরেকটা শিট বসিয়ে দিচ্ছি। আমার এখানে দুটো সেট তৈরি হয়েছে। এক একটা সেটের মধ্যে আমার তৈরি হবে 8টা করে শিট, টোটাল 16টা শিট তৈরি হবে। এখন একটা সেটকে নিয়ে আমি এখানে বেলে নিচ্ছি একটু কর্নফ্লোর দিয়ে। এই সেটটার থেকে আমার এখানে 8টা শিট তৈরি হবে। একে আমি রুটির মতন সাইজ করে বেলে নিচ্ছি। এর থেকে বড় আমি আর বেলবো না। এটা আমার বেলা হয়ে গেছে। এখন আরেকটা সেটকেও আমি এখানে বেলে নিচ্ছি। এখন ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। ওভেনের টেম্পারেচার লো রেখেছি। একটা সাইড ভাজা হয়ে গেলে আমি এখানে সেটটাকে উল্টে দিচ্ছি আর শিটটাকে বের করে নিয়ে চলে আসছি। এভাবে আমি একদিক ভাজা হলেই শিটটাকে আমি বের করে নিচ্ছি, বেশি পরিমাণে ভাজবো না। আবার শিটটাকে উল্টে দিচ্ছি। একটা শিট ভাজা হয়ে গেছে, আবার এটাকে বের করে নিচ্ছি। এভাবে আমি সবগুলি শিট তৈরি করে নিচ্ছি। আমি একটা শিট দেখাচ্ছি কত ট্রান্সপারেন্ট হয়েছে, আমার প্রতিটা আঙুল এখানে দেখা যাচ্ছে। এই স্প্রিং রোলের জন্য আমি নিয়ে নিলাম এখানে 300 গ্রাম চিকেন কিমা। কিমাটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো ময়লা না থাকে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা পাউডার, হাফ চামচ ধনিয়া পাউডার, সামান্য একটু হলুদ, 1 চামচ সয়া সস আর দিলাম স্বাদ মতো লবণ। এখন হাত দিয়ে সবগুলিকে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি 3 চামচ তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে। ওভেনের টেম্পারেচার এখানে আমি মিডিয়াম রেখেছি। পেঁয়াজটাকে একটু আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে কেটে। সবগুলোকে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা আমি এখানে দিয়ে দিলাম। আমি চিকেনটাকে এখানে ভালো করে কুক করে নিচ্ছি যতক্ষণ না এর থেকে ময়েশ্চারটা পুরোপুরি ড্রাই হয়ে যায়। আমার চিকেনটা এখানে ভাজা হয়ে গেছে আর ময়েশ্চারটাও এখানে ড্রাই হয়ে গেছে। এমন অবস্থায় এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের পাউডার, 1 চামচ চিকেন মশলা। এখন এদেরকে ভালো করে নাড়াচাড়া করে কুক করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এর থেকে চিকেনের মধ্যে একটা বাইন্ডিং তৈরি হবে। একে আমি এখন নাড়াচাড়া করে কুক করে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকেও চিকেনের সাথে নাড়াচাড়া করে কুক করে নিলাম। এর সাথে দিয়ে দিলাম 3 চামচ টমেটো কেচাপ আর দিয়ে দিলাম 1 চামচ চিলি সস। চিলি সসটা আমি এখানে একটু কম দিয়েছি, যেহেতু এখানে লাল মরিচের পাউডার দেওয়া আছে। চিকেনটা আমার কুক হয়ে গেছে পুরোপুরি আর পুরটাও আমার রেডি হয়ে গেছে। এখন একে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখলাম।
এখন আমি একটা বোলের মধ্যে 3 চামচ ময়দাকে সামান্য একটু জল দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। আমার পেস্টটা এখানে তৈরি করা হয়ে গেছে। একটা আঠালো পেস্ট এখানে তৈরি হয়েছে। আমি যেই শিটগুলি তৈরি করেছিলাম সেই শিটগুলি এখানে নিয়ে নিয়েছি। এই শিটগুলি দেখেন কতটা পরিমাণে ট্রান্সপারেন্ট হয়েছে। আমার প্রতিটা আঙুল এখানে দেখা যাচ্ছে। এখন একটা শিট আমি নিয়ে নিয়েছি। এর উপরে আমি দিয়ে দিলাম 1 চামচ চিকেনের পুর। এখন শিটটার চারদিকে আমি পেস্ট লাগিয়ে দিচ্ছি। এখন এইভাবে আমি একটা সাইড মুড়ে দিচ্ছি, মুড়ে এই সাইডগুলিকে আমি চেপে দিচ্ছি যাতে পুরটা না বেরিয়ে আসে। এই সাইডটাও আমি ভালো করে মুড়ে একটু চেপে দিলাম, এই পাশটাও চেপে দিলাম যাতে পুরটা কোনোভাবেই বেরিয়ে না আসে। এখন এটাকে রোল করে দিয়ে দিয়েছি। আমার এইভাবে একটা স্প্রিং রোল রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলি স্প্রিং রোল তৈরি করে নিয়েছি। এখন এই স্প্রিং রোলগুলোকে আমি ফ্রাই করে নেব। এর জন্য ওভেনে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। ওভেনের টেম্পারেচার এখানে লো রেখেছি। তেলটা সামান্য গরম হলে আমি স্প্রিং রোলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। রোলগুলোর এক সাইডে ভাজা হয়ে গেলে রোলগুলিকে আমি উল্টে দিচ্ছি। রোলগুলিকে আমি উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিচ্ছি। রোলগুলি এখানে ভাজা হয়ে গেছে। এখন একে আমি নামিয়ে রাখছি। আমার সবগুলি স্প্রিং রোল এখানে ভাজা হয়ে গেছে। একটা স্প্রিং রোল আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই রোলটাকে ভাঙার সাথে সাথে ভিতর থেকে মাংসগুলি বেরিয়ে চলে এসছে আর রোলটাও খুব খাস্তা তৈরি হয়েছে। বাজার থেকে স্প্রিং রোল কিনলেও এর ভিতরে এতটা পরিমাণে মাংস থাকবে না। এখন এই রোলটাকে আমি খেয়ে দেখছি কেমন হয়েছে।
বন্ধুরা, এই স্প্রিং রোলটা যে কতটা পরিমাণে টেস্ট হয়েছে তা আপনাদের আমি বোঝাতে পারছি না। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই স্প্রিং রোলটাকে একবার তৈরি করবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন, তার সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপিকে নিয়ে। ধন্যবাদ।